এরকম গাবদা গাবদা সাইজের চিলি চিকেন বারো টাকা করে পিস, একটুখানি টানতে টানতে ছিঁড়ে গেল। আর একদম দেখো তেল নেই বললেই চলে। ঘুগনি দেখো একদম কিন্তু কতটা ঘন ঘুগনি। মিঠুনদা, তুমি কি চিলি চিকেনে কালার ইউজ করো? গুড মর্নিং গাইজ, আমি রাজদীপ। আজকে আবারও চলে এসেছি একটা নতুন খাবারের জায়গার সন্ধান দিতে তোমাদের কাছে। দেখো আজকে কিন্তু আমরা চলে এসেছি বালিখাল অটো স্ট্যান্ডের একদম সামনে। আজকে আমি তোমাদের এমন এক দোকানের সন্ধান দেবো যেখানে তোমরা মাত্র সাত টাকা থেকে পরোটা পেয়ে যাবে একদম নরম তুলতুলে, সঙ্গে কিন্তু তিন চার রকমের সবজির অপশন থাকবে, ঘুগনি, আলুর দম, চিলি চিকেন, ডিম, প্রচুর খাবারের অপশন আছে। আমি কিন্তু এই মিঠুনদার পরোটার দোকানের কথা বলছি। দেখতে পাচ্ছ এখানে ঘুগনি, আলুর দম, ফালুর দমের সব সেট হচ্ছে। ভাই কিন্তু এখানে পরোটা তৈরি করছে। সো এখানে কিন্তু আমরা টিফিন খাবো, টিফিন খেয়ে বলবো যে এই মিঠুনদার দোকানের খাবার দাবারের মান কিরকম, দামটা তো ঠিকঠাক, মানটা কিরকম সেটাই হচ্ছে আসল ব্যাপার। তো যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো মিঠুনদার মিঠুনদার ছেলে কিন্তু পরোটা ভাজছে, একদম নরম তুলতুলে করা পরোটা, একদম দেখো বন্দুকের গুলি যেরকম সাজানো থাকে সেরকম সাজানো আছে চারদিক থেকে। আর মিঠুনদার হাতের স্পিড, সেই দেড় দু বছর আগে যখন ভিডিও করতে এসেছিলাম তখন যে হাতের স্পিড এখন আরও বেড়ে গেছে, মানে পুরোনো ঘোড়া যেরকম দৌড়ায় আরও বেশি, সেরকম মিঠুনদার বেরকম বয়স হচ্ছে আর হাতের স্পিড কিন্তু বেড়ে যাচ্ছে, তাই নাকি মিঠুনদা? এখন তো পরোটার সাইজও মনে হচ্ছে একটু বড় হয়েছে,
সাত টাকা ছিল, ছ টাকা ছিল, সাত টাকা হয়েছে।
ছ টাকা ছিল সাত টাকা করেছে বলে দাম বাড়িয়েছো। আচ্ছা কি কি তরকারি করেছো একটু দেখাও দেখি।
ঘুগনি করেছি।
ঘুগনি তো একদম শেষের পথে গো, একদম ঘন ঘুগনি। আর সাইডে কি আছে? ও পরোটার মধ্যে একদম পড়ে গেল। যাক, সাইডে কি আছে গো এটা?
চিলি চিকেন বারো টাকা পিস,
চিলি চিকেন কত করে পিস? বারো টাকা পিস। আর সাথে ডিম,
সাথে ডিম, ডিম কারি বারো টাকা।
ডিম কত করে? ও অসাধারণ। আজকে আলুর দাম হয়নি?
আজ আলুদম করিনি আজকে, না না বাতিল করিনি, আজকে কাজ ছিল বলে আজকে।
আলুর দাম বেশি বলে বাতিল করেছো? তো সুন্দর সুন্দর পরোটা। লোকেশনটা বুঝিয়ে দিই, আমার পিছনে দেখতে পাচ্ছ bally khal toto stand. এই টোটো স্ট্যান্ড থেকে একটুখানি আসতেই মেকল যে মেলাটা হয়, মেকলের মেলায় যাওয়ার দিকে তোমার ডান দিকে পড়বে কিন্তু এই মিঠুনদার দোকান। সেখানে কি কি হয়েছে তো তোমাদের দেখালাম। সো প্রথমেই কিন্তু আমরা নিয়ে নেবো ডিম আর ঘুগনি, লাস্টে খাবো চিলি চিকেনটা। কি সুন্দর দেখো মিঠুনদা কিন্তু একের পর এক পরোটা বেলে চলেছে, মানে হাতের কোনো বিরাম নেই, সারা সাট কাজ হচ্ছে। দেখো ওপর নিচ হয়ে গেল, এদিকে একবার ওপর নিচ হয়ে গেল, ব্যাস পরোটা রেডি, একদম সুন্দর। আর একদম হালকা তেলে হচ্ছে। আমি ভাইকে দেখাতে বলবো, এই দেখো পুরো বন্দুকের গুলির মতো, পুরো হালকা তেলে দেখো সারা সাট সারা সাট করে ঘোরাচ্ছে, চাপাচাপি করছে। এই দেখো পরোটা একদম রেডি, আর ধোঁয়া উঠছে, কি সুন্দর লাগছে। দেখো হালকা তেল, একদম হালকা তেল, কি সুন্দর কি সুন্দর করে কিন্তু পরোটা সেঁকে নেওয়া হচ্ছে। একদম যেটুকুনি তেল দেওয়া হচ্ছে সেইটুকুনিতেই কিন্তু পরোটা একদম রেডি হয়ে যাচ্ছে। অসাধারণ অসাধারণ। তো দুটো পরোটা নিয়ে নিচ্ছি, তার আগে কিন্তু প্লেট প্লেট পরিষ্কার করে নেওয়া হচ্ছে। প্রথমেই কিন্তু নিয়ে নেবো একদম ঘুগনি আর ডিম। আজকে আলুর দম হয়নি তাই জন্য আলুর দমটা নেওয়া হচ্ছে না। তো ঘুগনি দেখো একদম কিন্তু কতটা ঘন ঘুগনি। আর দুটো পরোটা নিয়ে নিলাম, বেশ খাস্তা পরোটা, আর তার সাথে কিন্তু ডিমের কারি নিয়ে নিলাম, বারো টাকা দাম। দেখো কি সুন্দর ডিম, আহা হা হা অসাধারণ। আচ্ছা তোমাদের এই তেলটা কিসের তেল ইউজ হয়?
Best choice, doctor choice. যাই হোক, তো চলো এটা খাওয়া যাক, দেখি কেমন খেতে হয়েছে। পরোটা সাত টাকা করে পিস। তোমাদের মনে হতে পারে যে সব জায়গায় পাঁচ টাকা ছ টাকা, এখানে সাত টাকা কেন? এখানে কিন্তু ডক্টর চয়েস তেলে ইউজ হয়, আর একদম নরম পরোটা, একদম হালকা তেল দিয়ে হয়। দেখো বেশ সুন্দর ময়ন দিয়ে মাখা। আর ঘুগনি কিন্তু এখানে আনলিমিটেড, আর ঘন ঘুগনি, অন্যান্য দোকানের মতো পাতলা না কিন্তু, দেখো একদম ঘন। আর ডিমের কষার দাম হচ্ছে বারো টাকা। সো প্রথমে একটুখানি পরোটাটা দেখাই তোমাদের, একটুখানি টানতে টানতে ছিঁড়ে গেল। আর একদম দেখো তেল নেই বললেই চলে, দেখো একটুও তেল নেই। তো শুধু একটু পরোটা খাই, একদম হালকা, একদম কোনো তেলের স্মেল নেই, বেশ সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার, বেশ ভালো লাগছে। পরোটাটা ছিঁড়ছি দেখো, এই দেখো একটুখানি টানতে টানতেই খুলে গেল। তো প্রথমে একটু ঘুগনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে ঘুগনিটা এক ঘর খেতে, এত হালকা ঘুগনি আমি কোথাও খাইনি, দেখলে পুরো মনে হচ্ছে ঘন, বাট টেস্ট কিন্তু একদম হালকা। দেখো আলু মটর ফটর সবই দেওয়া আছে, এক চামচ খাই। মটর আলু এগুলো কিন্তু প্রপার সেদ্ধ হয়েছে। আর ঘুগনি কিন্তু আনলিমিটেড, যতবার চাইবে ততবার পাবে। পরে খাবো ডিমটা, ডিমের কষাটা দেখাই, একদম লাল লাল কষা কষা, পুরো ঘন গ্রেভি। এত গ্রেভি গরমের মধ্যে খাওয়া উচিত না, তবে যদি টেস্ট ভালো হয়, হালকা হয়, তাহলে খাওয়াই যায়। তো প্রথমে একটুখানি শুধু একটু গ্রেভিটা টেস্ট করে দেখি। ডিমের রসা যেরকম হয় ঠিক ডিমের রসা, এত সুন্দর গ্রেভি দই ফই দিয়ে বানিয়েছে মনে হচ্ছে, নাহলে এত থকথকে হয় না। তো একটুখানি পরোটাটা দিয়ে প্রথমে একটুখানি ডিমের এই রসা বা কষা যাই বলো সেটা একটুখানি খাই, বেশ ঘন থকথকে। কষাটা বা রসাটা এমনি যেরকম টেস্ট লাগছে, তার থেকে এই পরোটা দিয়ে খেলে না আরও টেস্ট লাগছে। ডিমটা দেখাবো, ডিসেন্ট সাইজের ডিম, এখন কিন্তু সাত টাকা করে ডিম, তাতেও কিন্তু এত বড় ডিম মাত্র মাত্র কত টাকায় দিচ্ছে, বারো টাকায়। একটু কাটি দেখি, দেখতে পেয়েছো একদম পারবয়েল ডিম, বেশ ভালো লাগছে। একটুখানি নিয়ে নিলাম, নিয়ে একটু পরোটা দিয়ে ডিম দিয়ে বেশ সুন্দর একটা গাল ঢুকিয়ে দিই। হুম, ফাটাফাটি। আরও একটা পরোটা নিয়ে নিয়েছি, আমার ডিম আর ঘুগনি খাওয়া হয়ে গেছে, এরপরে কিন্তু চিলি চিকেন নেবো। সো দাদাকে বলো, দাদা মিঠুন দা দুটো চিলি চিকেন দাও দেখি, ঝটঝট দাও, ঝটঝট দাও, বিশাল খিদে পেয়েছে, বিশাল। আমি দেখাতে বলবো, সামনে যাও। দেখতে পাচ্ছ চিলি চিকেনটা একদম দু পিস বড় বড় চিলি চিকেন চলে যাচ্ছে, সঙ্গে পেঁয়াজ ক্যাপসিকাম যেরকম থাকে ঠিক সেরকমই আছে। ব্যাস ব্যাস, আর ঝোল ফোল লাগবে না অত, দিয়ে দাও ঝটপট ঝটপট দাও। ও হো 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 হো, পুরো লাল লাল চিলি চিকেন। আচ্ছা মিঠুন দা, তুমি কি চিলি চিকেনে কালার ইউজ করো? এত লাল লাল হয়েছে, তাহলে এত লাল লাল হলো কেন?
সস দাও। চিলি চিকেনটা কিন্তু আমি দোকানের সামনে দাঁড়িয়েই বলবো। তো দেখতে পাচ্ছ আবার পরোটাটা নিয়ে নিচ্ছি, বেশ সুন্দর নরম নরম খাস্তা পরোটা। প্রথমে একটুখানি চিলি চিকেনের গ্রেভিটা দিয়ে খাই, একদম পাতলা গ্রেভি না, একটু ঘন আছে। বেশ দেখো একদম খেয়ে বলি, চিলি চিকেনটা অন্যান্য যেরকম জায়গায় চিলি চিকেন খাই আমরা তার থেকে অনেক বেটার, অনেক বেটার। তো মোটা গ্রেভি না, হালকাও না, বেশ ভালো। তার সঙ্গে একটু পেঁয়াজ নিয়ে নিই, দেখো একদম পেঁয়াজ দিয়েছে, কালার ইউজ করে না বললো, বেশ সসের কালার এটা। খেয়ে বলি। চিলি চিকেনটা দেখাই তোমাদের, এরকম গাবদা গাবদা সাইজের চিলি চিকেন বারো টাকা করে। তো প্রথমেই কোটিংটা দেখাই। কোটিং তো একদমই হালকা বলবো, কারণ কোটিং খুলতে গেলাম পুরো মাংসটা খুলে গেল। খেয়ে বলি, একদম জুসি, একদম সফট। দেখো এই হচ্ছে কোটিং বাইরের, দেখেছো বাইরের কোটিং খুলতে গেলে কিন্তু পুরো মাংস খুলে যাচ্ছে, এত সফট। একটুখানি মাংসটা বেশ সুন্দর করে খাওয়া যাক দেখি। ও বাবা, এটা পুরো বোনলেস চিকেন গো, প্রায় দুশো কুড়ি টাকার চিকেন, তার সাথে এরকম বোনলেস চিকেন দিচ্ছে বারো টাকায়। এক একটার ওজন মিনিমাম পনেরো থেকে কুড়ি গ্রাম হবে। আমি তো বলবো ভাই ভ্যালু ফর মানি। তো আমার তো মোটামুটি খাওয়া হয়ে গেল, এটাও ভালো করে কমপ্লিট করে নেবো, তারপরে মিঠুনদার সঙ্গে একটু কথা বলে নেবো। সো দেখতে পাচ্ছ কি সুন্দর ময়দার ডো থেকে একটা একটা করে গোল্লা কেটে নিচ্ছে। সো মিঠুনদা কিন্তু আগের থেকে পরোটার সাইজ অনেক বড় করেছে, কি বলো মিঠুনদা?
হ্যাঁ, পরোটা সাইজ বড় হয়েছে,
তো বড় করলে হঠাৎ কি ব্যাপার,
দামও বাড়িয়েছি, এক টাকা বাড়িয়েছি, ছ টাকা ছিল এক টাকা বাড়িয়েছি, সাত টাকা।
এক টাকা বাড়িয়েছো বলে এত বড় থেকে এত বড় করে দিলে? বেশ কিন্তু বড় বড় সাইজের আর নরম, তোমাদের মাখাটাও বেশ সুন্দর সফট হয়, একদম খাস্তা নাকি?
হ্যাঁ,
তো তোমাদের এই দোকানটা এখানে কতদিন দাদা?
হ্যাঁ, ছ বছর হয়ে গেল।
ছ বছর হয়ে গেল।
হুম, ছ বছর রানিং চলছে।
প্রথম যখন খুলেছিলে তখন কত দাম ছিল?
তখন পরোটা ছিল পাঁচ টাকা থেকে শুরু করেছি।
ছ বছর আগে পাঁচ টাকা, ছ বছর পরে দু টাকা মাত্র বেড়েছে সাত টাকা।
হ্যাঁ, সাত টাকা হয়েছে।
আর আজকে তো আলুর দম হয়নি, আলুর দাম বেশি বলে।
না, আলুর দামটা এই গরমের জন্য করিনি, এমনি গরম পড়েছে, প্রচুর গরম তো, ওই জন্য করিনি।
চিলি চিকেনটা রোজ হয়, তো মাংস তো এখন দুশো কুড়ি দুশো তিরিশ, কি করে বারো টাকা করে দিতে পারছো?
চিলি চিকেনটা রোজ তাই দিচ্ছি, দিচ্ছি বারো টাকা করে।
আর পুরো তো বোনলেস চিকেন মনে হচ্ছে,
হ্যাঁ, সবই বললে বডির মাংস সব।
আর তোমাদের হাড় থাকেই না।
না, আর ওই বডিতে যা মাংস থাকে ওই হাড় জায়গা ওইটাই। আচ্ছা,
আর তোমাদের টাইমিংটা একটু বলে দাও,
আটটা থেকে দুপুর একটা অবধি রোজ খোলা।
রোজ খোলা, কোনো বন্ধ নেই?
শরীর টরীর খারাপ হলে সকালে একটা বন্ধ হতে পারে, তাছাড়া বন্ধ।
আর নাহলে রোজ খোলা।
হ্যাঁ, রোজ খোলা।
তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবে, আর যারা যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।